হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমরাও কিন্তু অনেক ভালো আছি। আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো সকালবেলায় উঠে পড়েছি। আজকে কিন্তু অনেকটাই সকালে উঠেছি, এখনও কেউ উঠেনি, মাও উঠেনি, দিদিও উঠেনি। সবার ফার্স্ট কিন্তু আমি উঠে পড়লাম। আর এখন কিন্তু বাজে এই 6:30টা বা 6:45টার মতো। তো মা ওঠেনি, কারণ মার শরীরটা খুবই খারাপ, মার হচ্ছে জ্বর, তার জন্য আজকে আর মা ওঠেনি। তো আমি উঠে দেখো সকালে বাসি কাজ বাজগুলো সব করছি। আর মার শরীর ভালো থাকলে তো মা 6টার আগে উঠে সব কাজ বাজ করেই রাখে। তবু কিন্তু সকালবেলা উঠেছে, অনেক সকালে উঠে হচ্ছে ফুল কয়েকটা তুলে রেখেছে, কারণ এত ফুল আর কি মানে লোকে নিয়ে যায়, এত এত ফুল ফুটে একটাও পাই না। বেলা করে যদি ফুল উঠাতে চায় তার কোনোই আশা নেই, সব ফুল নিয়ে যায় লোকে। তো সকালবেলা উঠে আগে কিন্তু ফুলটাই তুলতে হয়। তো যাই হোক, আমি হচ্ছে ছাগলের ঘরটা পরিষ্কার করে নিয়েছি। এখন দেখো উঠানটা সুন্দর করে ঝাড় দিয়ে দিলাম। আর এখনও কিন্তু রোদ্রু উঠেনি, বুঝতেই পারছো। তো দেখো আমার এদিকটা কিন্তু ঝাড় দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন আমি রাস্তাটা ঝাড় দিব। আর এদিকে দেখো রাস্তায় আস্তে আস্তে রোদ্রু উঠে গেছে। আর আকাশটা না আজকে একটু অন্যরকম, একটু রোদ উঠছে, আবার দেখো রোদটা কমে যাচ্ছে। ওয়েদারটা কিন্তু ভালো লাগছিল, হাওয়া হাওয়াও ছিল, সুন্দর লাগছিল কিন্তু। আর আমি কিন্তু অনেক আগেই উঠে পড়েছিলাম। উঠে সবার ফার্স্ট হচ্ছে ছাগল গরু বের করেছি। তারপরে হচ্ছে আজকে গোয়াল ঘরটা পরিষ্কার করিনি, মা পরিষ্কার করবে, কারণ গোয়াল ঘরের অবস্থাটা না খুবই খারাপ হয়ে আছে, জল পড়ে তো হচ্ছে সেই কারণে। তো চলো আমি এদিকে দেখো বাসন টাসন বের করলাম, এখন হচ্ছে বাসনগুলো মেজে নিচ্ছি। আর উঠান টুঠান ঝাড় দিতে দিতে এত গরম লেগে গেছিলো, তাই একটু হাত মুখটাও আগে ধুয়ে নিলাম। এখনও কিন্তু ব্রাশ করিনি। আমার একটা নেশা কি বলো তো, আমি সকালে উঠে আগে বাসি কাজ বাজ আমি সেরে নিই, তারপরে হচ্ছে আমি ব্রাশ ট্রাশ করি। আর এমনিতে অন্যদিন যেদিন কাজ কোনো থাকে না আমার করার মতো, সেদিন উঠে আগে ব্রাশটাই করি। তো এদিকে দেখো আমি হচ্ছে হাড়ে ধরা কাপড় টাপড়গুলো একটু ধুয়ে দিলাম, একটাই ছিল নোংরা আর কি, আর সবগুলো ধোয়াই ছিল। তো তারপরে দেখো এদিকে হচ্ছে বাসনগুলো আমি জল ঝরানোর জন্য রেখে দিচ্ছি। আর এখন কিন্তু এই 7:30টা বা 8টা বেজে গেছে হয়তো। তো চলো আমি আগে হচ্ছে ব্রাশটা করে নিই, আর মা কখন উঠবে কি জানি, মাকেও ডাকতে হবে, চাটা বানাবো। চলো। তো দেখো আমি এদিকে ব্রাশ করে নিয়ে এখন হচ্ছে পাটশোলাগুলো বের করে দিচ্ছি, কারণ রৌদ্র উঠেছে।
আর মা তো হচ্ছে শরীর খারাপ, মা দিতেও পারবে না, আর কষ্ট করে দিবে আবার এতগুলো। তো তাই ভাবলাম চলো, আমার তো এখন কাজ নেই সেরম, তো বের করে দিই। আর এগুলো বের করলে না খুবই আর কি শরীর নোংরা হয় আমার, তার জন্য ভালো লাগে না। তো যাই হোক, এদিকে দেখো বের করে দিলাম উঠানে, আর বাইরেও আছে। তো এই সবগুলো আমি বের করে দিয়েছি। অনেক আর কি হাঁপিয়েও গেছি, খুব গরম লাগছিল। আর আকাশটা না মেঘ মেঘ করছিল, বৃষ্টি হবে নাকি কি জানি। তো চলো আমি এখন স্নান করে নিব, কারণ শরীর খুব নোংরা হয়ে গেছিলো। স্নান করে দেখো আমি হচ্ছে ঠাকুরের সব কিছু রেডি করে নিয়েছি। এখন হচ্ছে পুজোটা দিয়ে নিব সকাল সকালে। এখন কিন্তু 8টা, 8টা বলছি সরি, 9টা কিন্তু বাজে। তো আমার আজকে সব কাজ দেখো সকালে উঠেছি জন্য সব কমপ্লিট হয়ে গেছে। সাথে হচ্ছে পুজোটাও দিয়ে নিচ্ছি। আর এই কয়েকটা ফুল দেখো বৌদির জন্য রেখে দিলাম। তো বৌদি হচ্ছে পুজো দিবে, তো ওই কয়েকটা ফুল রেখে দিয়েছি বৌদির জন্য, কারণ অনেক ফুল ফোটে যেহেতু, এতগুলো ফুল কোনো প্রয়োজনই হয় না। তো চলো পুজোটা দেই আস্তে ধীরে। আর আমি না রোজ দিনই এত সকাল সকাল উঠতে চাই, কিন্তু হয় না, আমি উঠতেই পারি না। অনেক চেষ্টা করি আমি, তবু কেন জানি না পারি না। অ্যালার্ম দিয়ে রাখলেও না ঘুমের নেশায় আমি অ্যালার্ম বন্ধ করে আবার ঘুমিয়ে পড়ি। এদিকে দেখো ঘরের পুজো তো দেওয়া হয়ে গেল, এখন হচ্ছে বাইরে যাব। আর সকাল সকাল পুজো করলে মনটা এত ভালো লাগে, শরীর মন দুটোই কিন্তু ভালো থাকে। তো অনেক চেষ্টা করছি, দেখা যাক আমি কবে অভ্যেসটা পরিবর্তন করতে পারি। তো হচ্ছে ঠাকুরের কাছে আমি একটা জিনিসই চাই বর্তমানে, যে আমার ঘুমটা একটু কমিয়ে দাও, আমি যাতে সকালবেলা উঠতে পারি। তো এদিকে দেখো বাইরে এসে আমি হচ্ছে পুজো করে নিচ্ছি। আর বাইরে এই জায়গাটা এত সুন্দর দেখতে লাগছে না কি বলবো, দেখো তোমরাই, খুবই সুন্দর লাগছিল কিন্তু এতটুকু জায়গা দেখতে। তো হচ্ছে এখানটাও পুজো দিয়ে দিলাম। আর হচ্ছে মানে গোলাপ তিনটে দেখো কত সুন্দর ফুটে আছে। তো এই গোলাপ গাছটা কিন্তু বাইরে ছিল, ওই দিকে হচ্ছে লঙ্কা যেখানে গেড়েছিল তো ওখানটায়। তো অনেক গাছপালা হয়ে গেছে ওখানে, তার জন্য দেখো আমি হচ্ছে বাড়িতে এনে পরিষ্কার টরিষ্কার করে দিয়েছিলাম। গাছটাতে কিন্তু অনেক ফুল ফুটেছিল। তো এখন বর্তমানে এই তিনটাই আছে। তো যাই হোক, এদিকে দেখো পুজো দেওয়া শেষ, এখন হচ্ছে চলো ঘরে যাই। তো ঘরে এসে দেখো আমি এক গ্লাস জল নিয়ে নিয়েছি, সাথে হচ্ছে একটু নুন আর চিনি দিয়েছি, কারণ আমার পেটটা না খুবই খারাপ লাগছিল। তো আমার তো অনেক খুব আর কি গ্যাসের প্রবলেম, তার জন্য দেখো তো আমি এমনি এমনি জল না খেতে পারি না, তো ভাবলাম নুন চিনি দিয়ে একটু খেয়ে নিই। তো গ্লাসে করে খেলে আমি তবু এক গ্লাস খেতে পারি একবারেই, কিন্তু আমি বোতলে একদমই জল খেতে পারি না। তো যাই হোক, এদিকে দেখো, তো কালকে রাত্রে আমি তরকারি বানিয়ে রেখেছিলাম, ডিমের তরকারি টরকারি বেশি করে। তো মা সকালে উঠে আর কি ভাতটা বানিয়েছে, শরীরটা নাকি একটু ভালো লাগছিল। তো দেখো মা আর দিদি ওদিকে ভাত খেয়ে নিয়েছিল, তো আমি এদিকে দেখো এখন ভাত খাচ্ছিলাম। আর অনেক কিন্তু খিদেও পেয়েছে, আর যেদিন সকালে উঠি ওদিন খিদেটাও যেন বেশি পায়। তারপরে দেখো এখন কিন্তু বিকেল হয়ে গেছে, আর পরে কোনো ভিডিও করিনি। তারপরে তো আর আজকে আর রান্না বান্না সেরম কিছু করাই হয়নি। তো এদিকে দেখো শ্যামাই ছিল এক প্যাকেট, তো ভাবলাম চলো দুধ আছে অনেকগুলো, কালকেরও দুধ আছে, আজকে আবার নেওয়া হয়েছে। তো মা বললো যে শ্যামাইটা বানিয়ে ফেল, তাহলে হচ্ছে খাওয়া যাবে। আর আমরা কিন্তু আমাদের বাড়িতে আর কি এমনি খালি দুধ কেউ খেতে চায় না, ওরা খায় ঠিকই, কিন্তু আমি না একদমই খালি দুধ খেতে পারি না, একদম কেমন জানি লাগে। তো 3-4 দিন জাল দিয়ে দুধটা ঘন হয়ে গেলে তবু একটু ভালো লাগে খেতে। তো এদিকে দেখো আমি শ্যামাইটা হচ্ছে বানিয়ে নিলাম। তো হচ্ছে ঘি দিয়ে প্রথমে একটু ভেজে নিয়েছিলাম। তো এদিকে দেখো হয়ে গেছে শ্যামাই। আমি এখন হচ্ছে দেখো হাঁড়িতে দুধ ছিল, শ্যামাইটাতে দিয়ে অল্পটুকুই দুধ ছিল, তো ভাবলাম চলো খেয়ে নিই, কালকের দুধ এটা, নাহলে নষ্ট হয়ে যাবে। তো একটা বিস্কুট দিয়ে খাচ্ছিলাম, আর টম আমাকে দেখছিল আর আমি ওকে না দেখার ভান করছিলাম। তো যাই হোক, এদিকে দেখো এটা কত সুন্দর হয়ে গেছে, আরও একটু ঘন হবে তো হচ্ছে ঠান্ডা হয়ে গেলে। তো যাই হোক, আজকে ভিডিওটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা, বাই।